আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য অধিদপ্তর কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করবো। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল ও গ্রেড, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতার যে বিষয়টি রয়েছে। তো এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, সিনিয়র স্টাফ নার্স বা স্টাফ নার্স এগারোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। অর্থাৎ পদ কিন্তু দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স বা স্টাফ নার্স এই পোস্টে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একচল্লিশটা, অর্থাৎ একচল্লিশ জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো এরপরে বেতন গ্রেডের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন আপনার যদি চাকরিটি হয় তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন বারো হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate এ উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপরে ক্রমিক নং খতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির কিছু কিন্তু গুরুত্বপূর্ণ শর্তাবলী রয়েছে, দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী বা নিয়োগ সংক্রান্ত শর্তাবলী। ক্রমিক নং এক, আবেদনকারীর বয়স চব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখে আঠারো হতে বত্রিশ বছর হতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বয়স হিসেবে তারিখ হচ্ছে চব্বিশ মে তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হয় তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপরে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা বলা রয়েছে, এগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। তো আমি এখন দেখে দেবো আপনি কবে থেকে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন, এ যাবতীয় বিষয় কিন্তু আমি এখন বলে দিব। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং বারো, আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash D N C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় চব্বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। এরপর হচ্ছে ক্রমিক নং দুয়ে কিন্তু দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। অর্থাৎ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে চব্বিশ মে দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদনটি চলমান হবে এবং আবেদনটি চলমান থাকবে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু এই সময়ের ভিতরে আপনাদেরকে আবেদনটি করতে হবে। তো এরপর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উমো নাম্বারে দেওয়া রয়েছে, অর্থাৎ আপনার কত টাকা প্রয়োজন পড়বে সেই বিষয়টি কিন্তু আমি এখন বলে দিব। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং উক্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা। তবে অনগ্রসর নাগরিকগণ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ দেখতে পাচ্ছেন ছয় টাকা, মোট কিন্তু ছাপ্পান্ন টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন, অর্থাৎ আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে এই বিষয়টি কিন্তু আপনি ক্লিয়ার হয়েছেন। অনেকে আছেন যে নিজে থেকে পেমেন্ট করতে চান, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ সিস্টেম বা পদ্ধতি কিন্তু উল্লেখ করেছেন, অর্থাৎ এই সিস্টেম বা পদ্ধতি অনুসরণ করে কিন্তু আপনি নিজে থেকে পরীক্ষার ফি বাবদ টাকাটি পেমেন্ট করতে পারবেন। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন।
তো আশা করছি বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনার কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো একটি বিষয় হচ্ছে আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন। আপনার একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে নতুন কোনো ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।